ভাই লাগবে না ভাই, এই দাম বেশি ভাই, এই এইখান থেকে, হ্যাঁ এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যে কোনো এক পিস পাঞ্জাবি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, মানে এই মাথা থেকে মাত্র তিনশো পঞ্চাশ,
এই মালটা আছে বারোশো মাল আছে ডিসপ্লে করা,
বারোশো পিস ডিসপ্লে করা।
ডিসপ্লে করা। আপনি ধরুন এই একটা এই একটা দেখাইলাম আপনারে, এরপরে ধরেন আমি আর একটা হাত দিয়ে বাই করলাম, এটা আবার অন্য কালার।
আচ্ছা, অন্য কালার, মানে আর একটা ডিজাইন, এটাও সেম,
এরপর আবার আমি আর একটা হাত দিয়ে বাই করলাম, এটা আবার অন্য ডিজাইন। আবার যদি বলি এই যে মুরব্বীদের জন্য এই এটা সেম তিনশো পঞ্চাশ টাকা।
এটাও সেম।
আবার যদি এইটা, মানে আপনি এই জায়গা থেকে দুইটা পাইবেন না।
এই যে কন্ট্রাস্ট
এই দেখেন ভাই, এই যে সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ,
পাঁচশো টাকার ভিতরে থাকতেছে, একদম ঈদ কালেকশন, সিকোয়েন্সের কাজ থাকতেছে কিন্তু দেখেন মাশাআল্লাহ।
ঈদের আগে, ঈদের আগে ঈদ কালেকশন, ঈদের আগে এই যে ষোলোশো,
ঈদের আগে ঈদ কালেকশন দেখেন, এই যে দেখেন ষোলোশো টাকার পাঞ্জাবি মাত্র পাঁচশো।
এখন পাঁচশো আমার কাছে।
স্টুডেন্ট অফার নাকি?
স্টুডেন্ট অফার, চাকরিজীবী অফার, আমার মতন বেকার ভাইদের অফার এটা।
কি বলেন ভাই আপনি বেকার?
আমি বেকার ভাই।
আচ্ছা, এই যে এগুলি পোলো শার্ট, পোলো টি শার্টের ভিতর থাকতেছে মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই একটা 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 চায়না গেঞ্জি, মানে আপনি আমার টোটাল এই শোরুমে বারো হাজার পিস মাল ডিসপ্লে করা।
মানে ডিসপ্লে করা বারো হাজার পিস মাল লাগছে,
হ্যাঁ, আমাদের প্যাকেট হয় না, যে প্যাকেট খুললে যে স্যার ষোলোশো টাকা দেন, আর ওই স্যারে তো মাথা নষ্ট, ওই ভয়ে আটশো বলে ফেলাইবে।
এটা বলার উপায় নাই। হ্যাঁ, এটা কোটি, এই যে তিনশো টাকায় থাকবে কোটি।
এই যে ভাই দেখেন তিনশো টাকা কি কোটি দিয়ে যাচ্ছে দেখেন, তিনশো টাকায় কোটি।
এই যে দেখেন মাশাআল্লাহ, কোটি কালেকশন গুলি দেখেন একটু জাস্ট। সামনে যেহেতু মাহে রমজান আর ঈদ থাকতেছে, পাঞ্জাবির সাথে কিন্তু খুবই মানাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ মানাইবে ভাই। এই যে মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকায় কোটি।
এই যে দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান
দুইশো টাকা যে গেঞ্জিগুলা আটশো নয়শো হাজার বারোশো টাকা দামের গেঞ্জিগুলা শুধুমাত্র দুইশো টাকা। যার যেটা আল্লাহর রহমতে অবাক হইবেন ভাই,
এই যে দেখেন অনলি দুশো টাকা ফুল স্লিভ
এগুলো দুইশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, এগারোশো টাকা, নয়শো টাকা শার্টগুলো দুইশো টাকা ভাই।
ভাই, এই শার্টও দুশো টাকা থাকবে। আচ্ছা, এই যে চেক মাত্র দুশো টাকা।
এই যে দুইশো টাকা চেক, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি তো অন্য শোরুম গুলো গেছি, এই শোরুমটায় আসা হয় নাই, এই ফার্স্ট কিন্তু এই শোরুমে ভাই চলে আসলাম কিন্তু।
হ্যাঁ আইসা কেমন লাগলো ভাই কাস্টমার দেখা?
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ জি জি,
একদম ভরপুর থাকে, এরকম সবসময় থাকে,
আপনি আর আর একটু সন্ধ্যার পর আর বেশি থাকবে, এই যে দাঁড়ানোর জায়গা থাকবে না।
মানে আরো বেশি থাকবে। আচ্ছা, এই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন?
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আপনার র্যাঙ্ক শোরুমের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা, আর যারা চিনবে না তারা কিভাবে চিনে আসবে?
ভিডিওতে নাম্বার থাকবে, এই ভিডিওতে নাম্বার থাকলে আপনি ভিডিওতে নাম্বার দেখে আপনি ফোন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে একটা স্ক্রিনশট দিলে প্রত্যেকটা,
এই যে দেখেন মানে কতগুলো আউটলেট আছে নাকি?
জি ইনশাল্লাহ।
এই সব আউটলেট গুলো কিন্তু এই যে দেখেন, আহ, রামপুরা আবুল হোটেলের সাথে আছে, গাজীপুর আহ, বোর্ড বাজার, আহ, Mirpur Shewrapara, Jatrabari, new elephant road নাকি?
হ্যাঁ নিউ এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর পাশে, চট্টগ্রাম সিলেট, সব রানিং, সব রানিং।
আর এগুলি কি সব রানিং? সব রানিং,
আপনার এই সিলেটে কালকে থেকে, আর আপনার ভিডিও ছাড়ার পরে সব রানিং, জি রানিং।
সব রানিং, মানে যার যেটা কাছে হবে সে সেটাই যেতে পারবে
হ্যাঁ আর বনানী, এটা বনানীর লোকেশন নাই, বনানী আছে আমাদের।
ইনশাল্লাহ। ওটাও অতি শীঘ্রই আমরা পেয়ে যাবো নাকি?
হ্যাঁ এই লোকেশনটা আমি ই করে দেবো,
আচ্ছা, এটাই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই স্ক্রিনশট দেবে।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যার যেটা কাছে হয় সেটাই চলে আসবেন।
জি
আচ্ছা চলেন একটু এই শোরুমে কি কি কালেকশন থাকতেছে একটু দেখবো ভাই।
আপনার এই শোরুমে রমজান আর অল্প কয়েকদিন, সবে রাত দেখতে দেখতে চলে গেল।
জি জি,
আপনার এই রমজানের পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি,
মানে রমজানে কিন্তু সবাই মোটামুটি পাঞ্জাবি পরে,
ইনশাল্লাহ সবাই পাঞ্জাবি পরে। আর আপনার এই রমজান আর ঈদ মানেই পাঞ্জাবি।
পাঞ্জাবির খেলা নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ এই এই খেলায় আমি অংশগ্রহণ করছি ভাই।
আচ্ছা,
আর এটাও কি রিজনেবল প্রাইস। এই যে ভাই,
মাশাআল্লাহ, কালেকশন গুলি দেখেন একটু চমৎকার কালেকশন।
আপনি কালেকশনের সাথে দাম দুইটা এক করলে এটা দামাকা তিনশো পঞ্চাশ টাকা।
দাম কি এইটা থাকবে? শিওর?
হ্যাঁ শিওর, ঈদেও দাম বাড়বে না। এই যে এইখান থেকে, হ্যাঁ এই দাম থাকবে ভাই, লাগবে না ভাই ঈদের দাম বা বেশি ভাই।
মানে ঈদেও এই এই দাম থাকবে?
এই যে এইখান থেকে, হ্যাঁ এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যে কোনো এক পিস পাঞ্জাবি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, মানে এই মাথা থেকে মাত্র তিনশো পঞ্চাশ,
এই মালটা আছে বারোশো মাল আছে ডিসপ্লে করা,
বারোশো পিস ডিসপ্লে করা।
ডিসপ্লে করা। আপনি ধরুন এই একটা এই একটা দেখাইলাম আপনাদের, এরপরে ধরেন আমি আর একটা হাত দিয়ে বাই করলাম, এটা আবার অন্য কালার।
আচ্ছা, অন্য কালার, মানে আর একটা ডিজাইন, এটাও সেম,
এরপর আবার আমি আর একটা হাত দিয়ে বাই করলাম, এটা আবার অন্য ডিজাইন। আবার যদি বলি এই যে মুরব্বীদের জন্য এই এটা সেম তিনশো পঞ্চাশ টাকা।
এটাও সেম।
আবার যদি এইটা, মানে আপনি এই জায়গা থেকে দুইটা পাইবেন না এক কোয়ালিটির,
এই যে কন্ট্রাস্ট, মানে অনলি ওয়ান, একটা এক পিস থাকবে নাকি?
হ্যাঁ এক পিস থাকবে। এইখান থেকে যাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করতে হবে ভাই।
অনলাইনে হবে না,
অনলাইন কুরিয়ার সার্ভিসে হয় না, পাইকারিও হয় না।
পাইকারি হয় না, অনলি খুচরা, স্টুডেন্ট অফার থাকবে, চাকরিজীবী অফার, বেকার ভাইদের অফার।
এই অফারটা স্টুডেন্ট অফার, চাকরিজীবী অফার, বেকার ভাইদের অফার, আমার মতন যারা বেকার আছেন ওনাদের অফার।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটাও কি এই একই দামের ভিতরে থাকবে?
এটা কি ভাই জানেন? একই দাম না, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা লিলেনের উপরে কাজ করে, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, লিলেনের উপরে কাজ করা থাকবে, পাঁচশো টাকা,
এইখানে আছে পাঁচশো টাকার হিউজ পরিমাণের কালেকশন, কারচুপি কাজ কাজের।
কারচুপি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ কারচুপি কাজের থাকবে এখানে।
এই যে এরকম সাইনবোর্ড দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খালি আসবেন।
কোনো কথা হবে না, যার যেটা লাগবে দেখবেন নিবেন।
এই দেখেন আনকমন দেখাই, এই আনকমন দেখেন,
ওয়াও, একদম কাবলি স্টাইলে থাকতেছে, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, বাইশশো টাকা না, বাইশশো টাকা না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাইশশো টাকার মাল পাঁচশো টাকা, বাইশশো টাকাটা পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, এই যে কোয়ালিটি।
আচ্ছা, এই যে পাঁচশো টাকা কাজ দেখেন একদম মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই কি সেলাপ বাটন হবে?
স্ন্যাপ বাটনের ভিতরে হচ্ছে নাকি?
জি, এই যে দেখেন কি দিতেছে পাঁচশো টাকায়।
এই যে দেখেন মাশাআল্লাহ, স্ন্যাপ বাটনের ভিতরে,
মানে আপনি সাড়ে তিনশো টাকার পাঞ্জাবি যদি আমার কাছ থেকে সংগ্রহ করেন, ওইটা নয়শো, আটশো, বারোশো টাকা রেট থাকবে।
বাইরে যে যে কোনো জায়গায় লাগবে,
হ্যাঁ, আর এই পাঁচশো টাকাটা থাকবে ষোলোশো, চোদ্দশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো। এইখান থেকে পাঁচশো টাকা।
আর আপনি দিতেছেন মাত্র পাঁচশো। এই জায়গা থেকে কোথা পর্যন্ত একটু দেখা যায়,
এই জায়গা থেকে এই এইখান থেকে ওই মাথা বন্ধ ভাই, শেষ।
মানে ওটার শেষ মাথা দেখা যায় না।
হ্যাঁ, শেষ সীমানা দেখা যায় না।
এই যে দেখেন,
আপনার আমরা
এই যে দেখেন কালেকশনটা দেখেন একটু মাশাআল্লাহ, এরকম কাজ করা থাকবে ভাই, অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকায় থাকতেছে।
এইরকম কাজ করা থাকবে। জি পাঁচশো টাকা। হ্যাঁ, এইখান থেকে আপনার যাই নেবেন,
দেখেন যাই নিবে অনলি পাঁচশো টাকা পাঞ্জাবি।
যাই নেবেন পাঁচশো। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ এই দেখেন কি ভাই,
এই যে দেখেন রাজকীয় একটা পাঞ্জাবি থাকতেছে, এটাও স্ন্যাপ বাটনের ভিতরে নাকি?
হ্যাঁ সেলাব বাটনের ভিতরে পাঁচশো টাকা।
ওয়াও, পাঁচশো টাকার ভিতরে থাকতেছে, একদম ঈদ কালেকশন, সিকোয়েন্সের কাজ থাকতেছে কিন্তু দেখেন মাশাআল্লাহ, ঈদের আগে ঈদ কালেকশন নাকি?
এই দেখেন ভাই, এই সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ, ঈদের আগে, ঈদের আগে ঈদ কালেকশন, ঈদের আগে, ঈদের আগে ঈদ কালেকশন। এই যে ভাই
এই যে দেখেন একদম মাশাআল্লাহ, বাহ,
পাঁচশো টাকা। রাজকীয় পাঞ্জাবি, এটা গায়ে দিলে ভাই যেরকম আমি পাঞ্জাবি গায়ে দেখছেন, হ্যাঁ উড়া দুরাই লাগবে ভাই।
মানে উড়াধুরা লাগবে নাকি? আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা। এইখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি দেবেন শুধুমাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
এই যে কোয়ালিটি দেখেন, এই যে ষোলোশো,
এই যে কোয়ালিটি গুলি দেখেন, এই যে দেখেন ষোলোশো টাকার পাঞ্জাবি মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
এখন পাঁচশো আমার কাছে, মাত্র পাঁচশো টাকা ভাই। কোয়ালিটি ভাই দেখাইতে দেখাইতে শেষ নেই বাইরে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকবে।
পাঁচশো টাকা। এখান থেকে যাই নেবেন পাঁচশো টাকা, যেটা নেবেন পাঁচশো, হ্যাঁ যেটা নেবেন পাঁচশো।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকার ভিতর থাকবে দেখেন পাঁচশো। এই যে
আপনি আসতে হবে ভাই, রেড বেল ভিজিট করতে হবে।
মানে একবার হলো আসতে হবে, আসে
যদি আপনি মনে করেন যে কোয়ালিটি নেবেন, কোয়ালিটি নিতে নিতে চাইলে কোয়ালিটি নিতে চাইলে
কোয়ালিটি দামে মানে নিতে হলে রেড বেলের কাছে আসতে হবে নাকি? এই যে দেখেন এগুলি খালি কালেকশন গুলি দেখেন, মানে যা দেখবেন এই যে অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকার ভিতরে থাকবে কিন্তু দেখেন।
অবশ্যই রেড বেল আসতে হবে। হ্যাঁ এই যে কালেকশন দেখেন, হ্যাঁ এই যে পাঁচশো টাকা দেখেন, এই দেখেন কি দিয়ে যাচ্ছে পাঁচশো টাকা,
ওরে ভাই, মাত্র পাঁচশো টাকায় থাকতেছে।
মাত্র পাঁচশো টাকা ভাই। যেটাই
যার যে শোরুম কাছে সেই শোরুম থেকে একই পণ্য নিতে পারবে নাকি, একই সিস্টেমে,
একই পণ্য, ব্যবহার আচার আচরণ এক থাকবে, শোরুমের ডেকোরেশন এক থাকবে, খালি লোকেশনটা চেঞ্জ থাকবে আর ম্যানেজার ভাই চেঞ্জ থাকবে। তাও কি প্রত্যেকটা লোকের ব্যবহার আচার আচরণ সবগুলোই প্রাইজের মতন থাকবে ইনশাল্লাহ।
আর তাছাড়া পণ্য সব একই থাকবে, প্রাইজের মতন থাকবে। আচ্ছা, এটা তো পাঞ্জাবির ক্ষেত্রে গেল, তারপর আর কি কি থাকতেছে একটু দেখাই দিবেন।
আপনার আমার একসাথে নিচে পনেরোটা কোয়ালিটি, পনেরোটা আইটেম পাবেন। হ্যাঁ পনেরোটা ছেলেদের আইটেম পাবেন।
পনেরোটা ছেলেদের নাকি?
এছাড়াও আছে এখানে হাপাতার গেঞ্জি,
এগুলি হলো সম্পূর্ণ স্টুডেন্ট অফার নাকি?
স্টুডেন্ট অফার, চাকরিজীবী অফার, আমার মতন বেকার ভাইদের অফার। এটা আমি বেকার ভাই।
কি বলেন ভাই, আপনি বেকার? আচ্ছা, এই যে এগুলি পোলো শার্ট, পোলো টি শার্টের ভিতর থাকতেছে মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই একটা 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 চায়না গেঞ্জি, মানে আপনি আমার টোটাল এই শোরুমে বারো হাজার পিস মাল ডিসপ্লে করা।
মানে ডিসপ্লে করা বারো হাজার পিস মাল দেখছে,
হ্যাঁ আমাদের প্যাকেট হয় না, এই প্যাকেট খুললে যে স্যার ষোলোশো টাকা দেন, আর ওই স্যারে তো মাথা নষ্ট, ওই ভয়ে আটশো বলে ফেলাইবে।
এটা বলার উপায় নাই। হ্যাঁ, আর এই জায়গায় জাস্ট খালি এরকম লেখা থাকবে নাকি, এক পিস এত টাকা,
হ্যাঁ এইখানে লেখা থাকে এক পিস এত টাকা, এরপরে হাতে নেবে, ক্যাশ কাউন্টারে দেবে, বিল দেবে।
হাতে নিবে, ক্যাশে যাবে, শেষ।
হ্যাঁ এই দেখেন, এই গেঞ্জিটা যদি কোনো ভাই চিহ্নে কিনতে পারে তাহলে এইটার দাম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ দেখেন, এই যে দেখে একদম এই চিনতে হবে পণ্য নাকি,
এটার দাম পনেরো, এটা এইটাই বাংলাদেশের না, এটা না, এটা বাংলাদেশের না, জি হ্যাঁ বাহিরের আসে ভাই, বাহিরের মালও আসে।
এটা বাংলাদেশের না, এটা বাহিরের ইয়া মাল থাকতেছে। এই যে দেখেন, ওয়াও, সব সব জায়গারই মাল আসে।
হ্যাঁ এটার দাম পনেরোশো, আপনি একশো ষাটে পাইবেন, আপনি চিহ্নে কিনতে হইবে।
অনলি একশো ষাট। আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ এই যে চারশো পঞ্চাশ, এটাও পনেরোশো।
একই দাম থাকবে,
বাংলা মোটর রূপায়ণে যাইবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা লাগবে। আর আমার কাছে মিরপুরে আসবেন একশো ষাট।
অনলি একশো ষাট। আচ্ছা,
হ্যাঁ এইখান থেকে আপনার যাই নেবেন
অনলি একশো ষাট, অনলি একশো ষাট টাকার ভিতরে থাকতেছে।
একশো ষাট টাকা। হ্যাঁ এই যে কোটি দেখেন, আগের ভিডিওতে একটা কথা বলছিলাম ভাই, খালি ফোন দিয়ে জিজ্ঞাসা ভাই এটা কি বললেন, আজকে এই খুলে বলি।
এই যে কোটি। আচ্ছা
বলছি যে বাণিজ্য মেলায় যাইতেছে, গাড়ি ভাড়াটা লাগবে, ওই গাড়ি ভাড়া টাকা আমার কাছে কোটি পাইবেন।
আচ্ছা,
বাণিজ্য মেলা আপনি মিরপুর থেকে বাণিজ্য মেলা যাইবেন, নর্মালি দেড়শো টাকা গাড়ি ভাড়া লাগবে, আসতে দেড়শো, তিনশো, এই তিনশো টাকা আপনি কোটি পাইবেন।
দেড়শো, তিনশো, এই তিনশো টাকায় থাকতেছে কোটি।
হ্যাঁ এই যে ভাই দেখেন তিনশো টাকা কি কোটি দিয়ে যাচ্ছে দেখেন, তিনশো টাকায় কোটি।
এই যে তিনশো টাকায় থাকবে কোটি।
এই যে দেখেন মাশাআল্লাহ, কোটি কালেকশন গুলি দেখেন একটু জাস্ট। সামনে যেহেতু মাহে রমজান আর ঈদ থাকতেছে, পাঞ্জাবির সাথে কিন্তু খুবই মানাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ মানাইবে ভাই। এই যে মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকায় কোটি।
এই যে দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান সরাসরি শেওড়াপাড়া চলে আসবেন নাকি ভাই?
এইখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন শুধুমাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা,
যার যেটা ভালো লাগে, পাকা সাইজ, মেটাল বাটন, পাকা সেলাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
পাকা সেলাই,
যদি কোনো ভাই রং কস উঠাইতে পারেন, আস্তে করে এটা প্যাকেট করে নিয়ে আসবেন, ভাইরা রং কস উঠে গেছে, টাকা চেঞ্জ, টাকা ব্যাক ব্যাক।
টাকা ব্যাক।
হ্যাঁ, কম দামে কম দামে পণ্য বিক্রি করে, ডিসকাউন্টের পণ্য বিক্রি করে দেখে আপনারা মনে করবেন যে এই পণ্যতে সমস্যা আছে, এই সমস্যাটা পণ্য এই রেট বিলে নাই।
আচ্ছা একদম।
সবচাইতে বাংলাদেশের ভিতরে অল্প সময় বেশি দোকান আর অল্প সময় বড় একটা প্রতিষ্ঠানে আপনার এই হইতেছে এই রেট বিল।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন, দুইশো টাকার ভিতর থাকতেছে।
দেখেন এইখানে ভাই দুইশো টাকা, দুইশো টাকা, এই যে এই যে চমৎকার, হ্যাঁ, এইখানে দুইশো টাকা যে গেঞ্জিগুলা আটশো নয়শো হাজার বারোশো টাকা দামের গেঞ্জিগুলা শুধুমাত্র দুইশো টাকা।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে ওইটাই উনি নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে। এই পোলো টি শার্ট গুলি থাকতেছে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ এই দেখেন কি দিয়ে যাচ্ছে দুইশো টাকা।
ভাই কালেকশন দেখেন একদম, কিন্তু মাল থাকবে অনেক, যার যেটা কিন্তু চয়েস করে ইয়া মানে ভালো মালটা দেখে দেখে নিতে হবে নাকি?
একটু আনকমন এগুলো একটু, এই যে ভাই খারাপ একটাও নাই।
মানে খারাপ না, মানে পছন্দ মতন দামি দেখে দেখে নিতে হবে নাকি?
হ্যাঁ এমন এমন মাল আছে ভাই আমি লস দিয়েও বিক্রি করি।
লস দিয়েও দিয়ে দিতেছেন।
হ্যাঁ ভাই লস দিয়েও দিই ভাই, লস দিয়েও দিই।
আচ্ছা মানে এটা দিয়ে দিবেন এই যে।
আমার আমার ভাই দশ হাজার পিস মাল দৈনিক বিক্রি হয়, ওইখানে যদি এক হাজার পিস লস হয় আর নয় হাজার পিস যদি লাভ হয়, তাহলে এটা গায়ে বাজে না ভাই।
আচ্ছা লাভ হয়, এটা গায়ে বাজবে না।
আমি আমার কাছে এটা মিল রাখতেছি যে একশো ষাট টাকায় আমি কিছু দিই, দুইশো টাকায় কিছু দিই, তিনশো টাকায় কিছু দিই, তিনশো পঞ্চাশ টাকায় কিছু দিই, পাঁচশো টাকায় কিছু দিই, চারটে রেঞ্জের ভিতরে ফালাই। এই চারটে রেঞ্জের ভিতরে ফালাই, যেটা মনে করি এটা দুইশো টাকা আমি বিক্রি করতে পারবো ওটা নিয়ে একশো ষাট টাকায়, যেটা মনে করি তিনশো টাকা ওইটা নিয়ে দুইশো টাকায়।
চারটা রেঞ্জের ভিতরে,
আমি ভাই অন্যরকম একটা দোকানদার ভাই,
মানে একটা এখন হলো সোজা কথা মুখে মুখে থাকতে হবে রেড বেল নাকি?
আল্লাহর রহমতে আছে, মুখে মুখে আছে। আপনার আমাদের এই কাস্টমার আইসে কি বলে, ভাই কমাই কমাই রাখেন ভাই, বেশি হয়ে গেছে না, বলছে ভাই আপনি কেমনে দেন?
মানে এটা জিজ্ঞেস করে আর কি, যাতে এইভাবে দেওয়া যায়।
আমি বলছি ভাই দোয়া করেন, কেমনে দিয়ে ওটা জানবেন পরে, আপনি দোয়া করেন যেন দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পোলো টি শার্ট থাকতেছে অনলি দুশো টাকার ভিতরে নাকি?
হ্যাঁ দুইশো টাকায়। হ্যাঁ কিন্তু কমেন্ট করেন না, একবার হইলেও রেড বেল ভিজিট করেন।
এই যে কালেকশন গুলি থাকতেছে, মানে ভিজিট না করলে বুঝতে পারবেন না।
আপনারা এখন বলবেন যে ভাই এটা মনে হয় রং উঠে যাবে, আমি তো রং কোষ গ্যারান্টি দিচ্ছি, আপনি গাড়ি ভাড়া দিয়া
আপনি সাবান টাবান নিয়ে আসেন, এসে ধুয়ে নিয়ে যান,
না ধুইয়ে নিয়ে যান না, আপনি এটা বাসা নেবেন, নেওয়ার পরে এটা ওয়াশ করার পরে যদি রং কষ সেলাই এগুলো সমস্যা হয়, আপনি আইসা বলবেন ভাই এটা সমস্যা হয়েছে আর গাড়ি ভাড়া এত দিয়া এত দিয়ে যাতায়াত করছি, এটা দিয়ে দেবো ভাই।
যাতায়াত খরচটা এটা একদম, এর থেকে বড় কথা আর হয় না।
ভাই
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, ভাই এটা কি দেখাইতেছেন?
কথা কাজে যদি মানুষের মিল না থাকে ভাই।
এটা এটাও কি সেম প্রাইসই থাকবে?
হ্যাঁ এটা দুইশো টাকা, দুইশো টাকা ভাই, দুইশো টাকার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট।
অনলি দুইশো টাকা। আচ্ছা
আর আমার কোয়ালিটি দেখাবার মতন, আমার দেখাবার মতন দেখাবার মতন যেটা ওইটা নাই ভাই।
এগুলি সম্পূর্ণ হলো দুইশো টাকার ভিতর থাকতেছে।
দেখেন আপনি একটা ধরবেন, এটা ধরেন, এটাও একটা, এইটা একটা ধরেন, এইখান থেকে যেটাই ধরবেন পাঞ্জাবির মতন, আমার এগুলো সব ডিসপ্লে করা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
একটা কোয়ালিটি আমার কাছে দশটা আছে, দশটা দিয়ে আমি তিনটা খুলে দিছি, সাতটা আমার এরকম স্টকে রেখে দিছি উপরে।
যে উপরে এরকম স্টকে থাকতেছে নাকি? আচ্ছা অনলি দুইশো টাকা পোলো টি শার্টের ভিতর থাকতেছে।
যেটাই নেবেন দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি।
একদম এটা না ধরলে না দেখলে, এই যে কোয়ালিটিটা দেখেন একটু, ফেব্রিক্সটা কিন্তু একদম সফটনেস এর ভিতরে থাকতেছে।
নর্মাল কোনো কোয়ালিটি নেই। জি, এখান থেকে যাই নেবেন দুইশো টাকা, এখান থেকে যাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, এইখান থেকে যাই নেবেন ওই মাথা পর্যন্ত পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
এই যে আদরের বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের ভাই, বাচ্চাদের, হ্যাঁ পাঞ্জাবি,
বাচ্চাদের, বাচ্চাদের কি এগুলি পাঞ্জাবি? আচ্ছা, পাঞ্জাবি কত করে পড়তেছে ভাই?
পাঞ্জাবি একশো ষাট টাকা পরে ভাই।
এই যে অনলি একশো ষাট টাকা দেওয়া আছে
হ্যাঁ অনেক মানুষ ভয় পেয়ে যায়, একশো ষাট টাকা বাচ্চাদের পাঞ্জাবি, সমস্যা কি?
ভাই। পাইকারি তো, পাইকারি তো একশো ষাট টাকায় কেউ দিতে পারে,
আমি তো পাইকারি চাইতেও কম দামে দিব।
বলেন কি ভাই?
আমার বর্তমানে আপনাদের দোয়ায় চারটা গার্মেন্টস, গার্মেন্টস আমার ইচ্ছা বিশটা গার্মেন্টস থাকবে, সত্তরটা দোকান থাকবে।
চারটা গার্মেন্টস থাকতেছে, বলেন কি ভাই?
হ্যাঁ, আর আর আমার এই দোকানটা ভাই, এই দোকান দোকান দিয়ে আমি বিশটা দোকান দিতে পারবো ভাই, এইরকম আমার সত্তরটা দোকান আমার একটা আশা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, মানে এরকম আশা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সত্তরটা দোকান
আপনি যদি এইরকম দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ আমাদের কাস্টমার ভাইরা আপনাকে আরো সত্তরটা শপের মালিক বানায় দিবে ইনশাল্লাহ।
দিমু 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 ভাই। আপনার আমার ইচ্ছা হয়েছে আপনার এখন পাঁচ হাজার পিস মাল বিক্রি করি, ওই সময় পঞ্চাশ হাজার মাল বিক্রি করবো, বিশ হাজার মালে লাভ করবো না, তিরিশ হাজার মালে লাভ করবো।
একদম,
আমার কোনো শরিক নাই, আমি যদি একাই একশো আল্লাহর রহমতে।
মানে একলাই একশো। আচ্ছা, এই যে পাঞ্জাবিগুলো সুন্দর সুন্দর কালেকশন গুলি থাকতেছে মাত্র একশো ষাট টাকায়।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি দামটা দেখে বুঝতে পারেন না, দামটা দেখে এটা ভাই বুঝতে পারেন না, দাম দেখে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে একটা পায়জামা, একটা পাঞ্জাবি, একটা সেট, আমি যদি এই জায়গায় লাগাই, যদি কই যে একটা ইন্ডিয়ান সেট, এটা সাতশো টাকা প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ টাকা।
মানে এটা একটা সেট,
ভাই আপনি নেবেন ভাই?
দৌড়ায় নিবে ভাই।
এখন আমি একশো ষাট টাকায় দিছি
মাস, এটা কিন্তু কালেকশন গুলি একটু দেখেন, পুরোটা কিন্তু কাজ করা থাকতেছে।
ভাই।
এটাই
আমি ইন্ডিয়ান কমো, এটারে একটু একটু ডিসপ্লে করা লাগবে, একটা ফ্রেম, কাঠের ফ্রেম, ফ্রেমের ভিতরে এটা ঝুলাইয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো থেকে তিনশো পঞ্চাশ, এটা আপনি নেবেন।
মানে হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন ওই ডিসপ্লের সময় নাই, এরকম হ্যাঙ্গার করবো, এরকম হ্যাঙ্গার করবো, এরকম করে হাতে নেবে, হাতে নেবে, আর এটা একশো ষাট টাকা দেবে।
এখন এই যে এরকম আছে
হ্যাঁ আমি অন্যরকম একটা ব্যবসায়ী।
দিবে শেষ। আচ্ছা
আপনি কাস্টমারের কাস্টমারের কমেন্ট কমেন্ট করেন,
ভাই, আমরা তো অনেক ভিডিও করি, আমরা তো ভাই অনেক ভিডিও করি, আমরা তো এটাই অবাক, কথা বুঝতে পারছেন?
অবাক আপনি কাস্টমার কমেন্ট করেন, ভালো লাগবে।
হ্যাঁ
যে আপনি ভিডিও করেছেন এটাও ভালো লাগবে, আমি যে মাল বিক্রি করতেছি এটাও ভালো লাগবে।
আচ্ছা,
হ্যাঁ এই এই দেখেন আদরের বাচ্চাদের শার্ট দেখেন, একশো একশো ষাট টাকা, একশো ষাট, জি একশো ষাট টাকা।
আদরের বাচ্চাদের শার্ট, এই যে দেখেন একশো ষাট, এই যে একশো ষাট, একশো ষাট টাকা। মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম, মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখেন।
জি ভাই আমি কেউ ঠকাই না, দেখেন কেউ ঠকাই না। আজকে এই পৃথিবীতে আসছে ও ওনার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ এটা দেখেন, এই চোদ্দ বছর মানে মোটামুটি আমার মতন হইলেও হইবে।
চোদ্দ বছর, মানে আপনি আর একটু খাটো খুটো হয়ে গেলে হয়ে যেত নাকি?
এটা চোদ্দ, এটাও একশো ষাট টাকা, এটাও একশো ষাট টাকা।
আচ্ছা যাই হোক, এটাও একশো ষাট টাকা।
হ্যাঁ এটা একশো ষাট, এটা একশো ষাট।
আচ্ছা
এই যে কোটি ভাই
আচ্ছা, কোটি কত করে দিতেছে বাচ্চাদের?
একশো ষাট।
কোটিও একশো ষাট,
বাচ্চাদের না, এটা মোটামুটি বড় মানুষের লাগবে,
মিনিমাম পনেরো বছর তো হবেই, পনেরো বছর।
যারা একটু শর্ট আছে না ওনাদের জন্য।
ও ও বড়দের, হ্যাঁ হ্যাঁ, ওনাদের হয়ে যাবে
বাচ্চাদের কোটি, এটা কিন্তু বাচ্চাদের কোটি, এটা শুধুমাত্র একশো ষাট টাকা। এটা এটা একশো ষাট।
একশো ষাট টাকা।
এখান থেকে আপনি যাই নেবেন, এখান থেকে যাই নেবেন একশো ষাট।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন জাস্ট।
ভাই দুশো টাকার একটা শার্ট দেখাইছি না, দেখাই নাই দুশো টাকার শার্টটা, শার্ট দেখাই নাই।
আচ্ছা তারপর না এখনো শার্ট তো দেখেন নাই ভাই।
এই দুশো টাকার শার্ট দেখলে আপনি আল্লাহর রহমতে অবাক হইবেন ভাই।
এই যে দেখেন অনলি দুশো টাকা ফুল স্লিভ
এগুলো দুইশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, এগারোশো টাকা, নয়শো টাকা শার্টগুলো দুইশো টাকা ভাই।
ভাই। এই শার্টও দুশো টাকা থাকবে। আচ্ছা এই যে চেক মাত্র দুশো টাকা।
এই যে দুইশো টাকা চেক, মাত্র দুইশো টাকা।
আচ্ছা
এই যে দুইশো টাকা দেখেন ভাই, ভাই পঞ্চাশের ভিতর না ভাই, এগুলো বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা তোমার শার্ট, এগুলো দুইশো টাকা।
এই যে দেখেন কন্ট্রাস্টের ভিতর থাকতেছে মাত্র দুশো টাকায়।
হ্যাঁ
এই যে কালেকশন দেখেন,
পাইকারি কয় পিস বিক্রি করবো ভাই? আমার খুচরা কাস্টমাররা পাইকারির মতন কেনাকাটা করে ভাই।
এই যে একদম ভাইয়ের মতন, একদম ভাই তো মন মতন নিতে।
হ্যাঁ
এই অফারটা হলো স্টুডেন্ট আর কি
স্টুডেন্ট, চাকরিজীবী, বেকার। হ্যাঁ এই যে
বেকার, মানে এই তিনজনের অফারটা একদম ধামাকা নাকি
হ্যাঁ তিনজন অফার। আর যারা যে গিফট করবেন, আগে আগে ঈদে আপনি পাঁচশো টাকা, ছোট ভাই পাঁচশো টাকা দিলাম, ওইটার দিন বাদ দেন, আপডেট হয়েছে, আপডেট পাঁচশো টাকা দিয়ে দুইটা কোয়ালিটি নেবেন, একটা নেবেন একশো ষাট টাকার শার্ট, তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি, এটা প্যাকেট করবেন, দেবেন, ও সর্বনিম্ন ছয় মাস পড়বে, দোয়া করবে আপনার জন্য।
গিফট করবে। এখন ডাইরেক্ট পোশাক দেন একদম ছয় মাস মনে থাকবে নাকি?
আর পাঁচশো টাকা দেবেন, এই বর্তমানে একটা রেস্টুরেন্টে খাইতে লাগে, এই যে কেক খাইছি সাতশো টাকা বিল দিছি কেক খাই, দুইটা কেক পিস পিস সাতশো টাকা।
তাহলে সাতশো টাকা।
এই যে নিচে, আমাদের নিচে ভাই, এই যে নিচের এই দোকানে ভাই,
আচ্ছা বুঝ, এই যে হাবাতা থাকতেছে, ওয়াও অনলি দুশো টাকা।
হ্যাঁ এই দেখেন কোয়ালিটি দুইশো টাকা ভাই,
আচ্ছা অনলি দুশো টাকার ভিতরে থাকতেছে।
দুইশো টাকা। হ্যাঁ দুইশো টাকা, দুইশো টাকায় দেখেন কোয়ালিটি।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আমার এইখানে মুরব্বি থেকে ইয়াং কেউ ফিরবে না খালি হাতে। এই যে এই যে ইয়াং, যেরকম যার বয়স চোদ্দ পনেরো আঠারো, এগুলা গাইতে পারবে এগুলা।
হুম
হ্যাঁ, এরপরে যদি বলেন একটু একটু মানে চাকরিজীবী ভাই, এই যে দেখেন
এই যে দেখেন এগুলি ভাই যারা ভাই সর্বনিম্ন যদি ভ্যান গাড়ি কিনতে চায়, সর্বনিম্ন যদি আমি যদি বলিও যদি যে না একদম লোকাল হিসাবেও যদি ভ্যান গাড়িতে ওখানে চারশো টাকার নিচে আনতে পারবে সর্বনিম্ন।
কয় টাকা ভ্যান গাড়ি বাদ, এটা শোরুমের কথা বলেন। হ্যাঁ আর এখানে
শোরুমে তো এটা হাজার বারোশো ছাড়া যাবে।
আপনার আপনি আর একটু পরে অফিস টাইমটা ছুটি দেবে, আপনি এখানে হাঁটতে পারবেন না, বিরক্ত হয়ে দিবেন।
জি জি একদম ভাই এখনই অলরেডি আলহামদুলিল্লাহ দেখি মোটামুটি
আর বেশি থাকে, আরো বেশি থাকে। আমাদের যাত্রা বাড়ি গেলে আহা মাথা নষ্ট। আল্লাহ আল্লাহর রহমত, আমি কম দামে বিক্রি করি, ভালো লাগে কম দামে বিক্রি করি। এই যে
মানে মজা লাগে কাস্টমার দেখে নাকি?
ভাই লাগে ভাই, আপনার একটা ব্যবসায়িক ব্যবসায়িকের এটাই চাওয়া।
জি জি, যে আমার শপে যত সব সময় কাস্টমার থাকে।
আমার পাইকারি ব্যবসা পাঁচটা শোরুম ছিল, তিনটা বন্ধ হয়ে গেছে, দুইটা আছে ডেইলি স্টাইল, দুইটা আছে নিজে ভিডিও করছেন ডেইলি স্টাইল দুইটা আছে, তিনটা অ্যামাউন্ট বাই করছি।
আমি আমি নিজেও ভিডিও করছি আপনার। আচ্ছা
এরপরে এই ভালো লাগা কাজ করছে, কাজ করার কারণে ঢাকা শহরে খুচরা বারোটা, ঢাকায় নয়টা, ঢাকার বাইরে তিনটা, বারোটা।
তিনটা
ইচ্ছা আছে চৌষট্টি জেলায় ঢুকবো আল্লাহ চাইলে।
চৌষট্টিটা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ এই দেখেন একশো ষাট,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
একশো ষাট,
এই যে অনলি একশো ষাট।
অনলি একশো ষাট। টি শার্ট থাকতেছে, পোলো টি শার্ট থাকতেছে অনলি একশো ষাট। এই যে মাত্র একশো ষাট।
এটা চায় না, হাত দিয়ে ধরেন একশো ষাট, হাত দিয়ে ধরেন।
চায়নাও একশো ষাট। এই যে আমি একটু দেখাই ক্লোজ করে দেখেন, এটা ফুললি চায়না ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে,
হুম, এটা আটশো পঞ্চাশ ছিল, বর্তমানে একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকার ভিতরে থাকবে।
ওইখানে যাইতে পারতেছি না, আরো ভরপুর শার্ট আছে, শার্টগুলো দেখাইতে পারতেছি না। হ্যাঁ, অন্য ভিডিওতে আবার দেখাবো। কাস্টমারের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করবেন না, কমেন্ট যদি করেন ভালো দুটো কমেন্ট করেন, আর নাহলে একবার আমাদের রেড বিল শোরুমটা ভিজিট করেন, হ্যাঁ তারপরে করেন ভাই।
এটা দেখতে হলে সরজমিনে আসার পর দেখে তারপর কমেন্ট করবেন, তারপরে যদি মনে হয় যে না আসলে ওনারা এটা সেটা, তারপরে আপনারা কমেন্ট করেন।
এটা সেটার কোনো কিছু নাই ভাই, টোটাল রামপুরা থেকে শুরু, আর আপনার শেষ কই এটা জানি না।
আপনি আগে আসতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখনো শেষের এটা কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, অলরেডি বারোটা,
অলরেডি অলরেডি বারোটা ঢাকার ভিতরেই আছে, ঢাকার ভিতরে নয়টা আছে,
ঢাকার ভিতরে নয়টা। হ্যাঁ, ঢাকার ভিতরে নয়টা, ঢাকার বাইরে এগুলো একটু লাক্সারি, এগুলো বড়, এটার তিন গুণ সিলেটেরটা।
একটু বড় সিলেটেরটা আর কি।
হ্যাঁ, কি কারণে সিলেটে একটাই দেবো ভাই, দৌড়ে ভালো লাগে না তো, কুরিয়ারে পাঠানো লাগে, এমন মালে লাভই করি দশ টাকা, কিন্তু কুরিয়ার খরচা দেয় দুই টাকা।
আচ্ছা আচ্ছা, দুই টাকা,
এই কারণে ঢাকার বাইরে বড় করে একটা দিয়ে দিছি, ঢাকার ভিতরে বেশি থাকবে, ঢাকার মানুষ তো ঢাকার ভিতরে বেশি থাকবে।
ঢাকার ভিতরে একটু বেশি থাকবে।
জি।
ওকে।